তোমার তা ওই জানতে পারলে আজ তো রাখবে না আমারে, হাই রে আমার পুতরা রে।
যেদিন থেকে প্রথম দেখেছি মানে না আমার পরাণে, হাই রে আমার মা ওই রে। আরে আকাশ ভাই, মা ওই গেছি, দোয়া কইরো। না, আমার তো কিছু ভাল লাগতেছে না। বাইরে যেদিন বিয়া করাইলো, ওই বিয়া বাড়িতে শত শত নারীর মাঝখানে আমার কাউরে ভাল লাগে নাই। আমার ভাইয়ের শাশুড়ি মানে আমার মা ওই একমাত্র মা ওইটারে ভাল লাগছে। এই খাওয়ার পর থেকে আমার কিচ্ছু ভাল লাগতেছে না। আজকে যেমনি হোক আমার মা ওই ভাই যাওয়ার লাগবো। এনে বই আনা থেকে রেডিও যাই গিয়া সকাল সকাল মা উঠ যামগা।
হুমুন্দি কয় গিরা।
শেরপুর শহর থেকে মা লাগাটা রসমালাই নিয়ে এলাম। মা আর আমি মিল্লা বয়া বয়া সুখ দুঃখের গপ্প করবো আর রসমালাই খাবো। তাই তাড়াতাড়ি। আরে আকাশ ভাই, মা এবার গেছি, দোয়া করো। আরে হাসমত ভাই না, মা এবার গেছি, দোয়া করো। আরে ডুল ভাই, মা এবার গেছি, দোয়া করো। আরে মেমনি আফা, মা এবার গেছি, দোয়া করেন যে। আর একটু ঝামেলা হলে দেখুন যে। আচ্ছা গেলাম। যাক, মানুষ থেকে দোয়া আশীর্বাদ নিয়ে গেছি, মনে একটা সাহস হবো। আরে তা ওই মা এবার গেছি।
আরে পুতুরা পাগলা হয়ে গেল নাকি?
না তা ওই খুশি তা তো হারাই গেছি তো তাই কোয়ালাইছি। তা তা ওই কেমন আছে?
আমি তো আছি ভালাই, তা পুতুরা তুমি কেমন আছো?
আমি তো তাই ভালা নাই। তাতা ওই কই গেতাছুন?
রওনা দিছি তো দক্ষিণ পাড়ার মুখ, কিন্তু কাম আছে। তুমি পুতুরা বাড়িতে যাও, তোমার মা ওই বাড়িতে আছে, আমার আইতে একটু দেরি হবো, যাও।
হয়ে যাব আমি পাগল হয়ে যাব,
পুরিটারে বিয়া দিয়ে বাড়িটা একবার খালি হয়ে গেছে গা।
যাব আমি পাগল হয়ে যাব।
হ্যাঁ, আর একটা পুরি থাকলে কামটি তো পুরিয়ে করতো, একবার বাড়িটা খালি হয়ে গেছে গা। বাড়ির কাজ করতে করতে একবারে শেষ হয়ে গেছে, এত গরম পড়ছে। হ্যাঁ, পোলাপান নাই, আর একটা পোলাপান থাকলে আর বেশি ভালো হইতো। আল্লাহ যা দিছে তাই আলহামদুলিল্লাহ। খালি ডিমান্ড যায় কাপড় দুইটা নাই রে দিকে।
মা ওই, ও মা ওই, মা ওই গো, মা ওই আমার বাড়ির সামনে জানলাতে দিছে। মা ওই কি আমার কথা শুনে না নাহি? কই গেল গা? ও মা ওই, ওই যে ধর কলে ফার থালি বাসন মান্তা শব্দ শোনা গেছে, ওটাই মনে আছে, যাই দেখি।
সারাটা দিন কাম করার লাগে, একশো দিন কইছে এটা ভীম নিয়ে দাও, ভীম নিয়ে সাইডে আনতাম, একশো বার করে কইছি। পুতুরা তুমি আইলা কোন সুম?
এই তো মা ওই মাত্র এলাম। তা মা ওই কেমন আছে?
আছি তো ভালোই। আমার মাইয়া কেমন আছে আর তোমরা কেমন আছো?
আল্লাহ দিলে বাড়ির সবাই ভালো আছে, আমাদের ভাইয়াটা ভালো আছে, কিন্তু মা ওই আমি তো মা ওই ভালো নাই।
বেশাইতে পুতুরা করলো কি রে সারা?
আপনারা আমি একটা কথা কবার চাই।
তুমি এর আগে দশটা কও, কিন্তু হাত ধরে কও কে তুমি? বেশ হয়েছে পুতুরা, কি কব কও?
মা ওই, ও মা ওই, আপনারা আমি যেদিনকে দেখছি ওদিন থেকে আমার কিচ্ছু ভাল লাগে না।
কও। হ্যাঁ, ইটা কি কইলা পুতুরা?
মা ওই, আপনার বাড়ি থেকে আপনার মাইয়ারে আমার ভাই যেদিন বিয়া করে নিয়ে যা, ওই দিন আপনার বাড়িতে শত শত মাইয়ার মাঝখানে একমাত্র আপনারই ভাল লাগছে মা আমার।
কি সব কথা কইলা গো পুতুরা, লজ্জাতে যায় মরি রে, আমি তোমার মা ওই গো।
যেদিন থেকে প্রথম দেখেছি মানে না আমার পরাণে, হাই রে আমার মা ওই রে।
তোমার তা ওই জানতে পারলে আজ তো রাখবে না আমারে, হাই রে আমার পুতুরা রে।
আপনি যদি রাজি থাকেন মা ওই কি করবে ওই তা ওয়ে, হাই রে আমার মা ওই রে।
আমি তোমার বয়সে বড়, তুমি আমার ছোট রে, মানবে কি এই সমাজে?
আমিও রাজি তুমিও রাজি, কি করবে এই সমাজে, ডাকি এইবার কাজী রে।
হয়ে যাব আমি।